সমাজের তার দাবি, মানে দাবির মাথায় এরা কোনো কথা বলছে না। তার জন্য আমাদের কুর্মী সমাজ সিদ্ধান্ত নিয়েছে যে কুর্মী সমাজ থেকে নির্দল প্রার্থী অজিত মাহাতোকে প্রস্তাব রাখেছে এবং এটাকে কার্যকরী করার জন্যে এটা আমরা মানে দলমত নির্বিশেষে এটাকে সমর্থন জানাচ্ছি এবং কুর্মী সমাজের প্রতিনিধি হিসাবে অজিত মাহাতোকে আমরা পাঠাবো।
আপনার নাম?
নমস্কার।
এবারে এই লোকসভা নির্বাচনে কাকে দেখতে চান?
আমরা এবারে লোকসভা নির্বাচনে আমাদের সব থেকে লড়াকু নেতা মানগর অজিত মাহাতো, তিনি হিতমিতান সমর্থিত একদম প্রার্থী। তিনি সারা তার জীবনটা আছে সংগ্রাম। তিনি সারা জীবন পুরুলিয়ার বঞ্চনার, চাকরির বিরুদ্ধে, বালি চুরি, কাঠ চুরির বিরুদ্ধে তার আজীবন সংগ্রাম, বেকারদের সমস্যা, চাকরির নিয়ে বারবার তিনি লড়াই আন্দোলন করেছেন। যখনই কলকাতার লোকে এখানকার গ্রুপ ডি, গ্রুপ সি প্রাইমারিতে হাজার হাজার লোক পুরুলিয়াতে নিয়োগ হচ্ছে, কিন্তু কোনো রাজনৈতিক নেতা, কোনো টিএমসির নেতা, কোনো বিজেপির নেতা আজও পর্যন্ত কোনো তার প্রতিবাদ করেনি। কিন্তু অজিত মাহাতো সরাসরি ধর্না করে তার প্রতিবাদ করেছেন। বারবার তিনি পুরুলিয়ার উন্নয়নের কথা বলেছেন, পুরুলিয়ার মানুষের শিক্ষা পিছিয়ে পড়ার অবস্থা নিয়ে তিনি বারবার লড়াই করেছেন। তিনি একজন সংগ্রামী লোক এবং সংগ্রামী সারা জীবনটাই তিনি বঞ্চনার বিরুদ্ধে লড়েছেন। তাই উনি উপযুক্ত পুরুলিয়ার লোকসভার প্রার্থী। উনি যদি জয়লাভ করেন তাহলে পুরুলিয়ার মানুষ বঞ্চনার অনেক সুবিধা হবে, উন্নয়ন হবে, এটাই আমরা আশা করছি। এই আশা নিয়েই এই সভার লোকসভা নির্বাচনে আমরাকে অজিত পাশা মাহাতোকেই আমরা জয়লাভ করার মানে আশা করছি।
আপনার নাম?
আমার নাম রমানাথ মাহাতো।
আমরা দেখুন, শুধু ভোট দিলেই তো হয় নাই, ভোট দিয়ে যে প্রার্থীটাকে আমরা জিতাবো তাকে তো কিছু করতে হবে। এই যে গতবারে একটা হেড়িক হয়েছিল মানুষের, যেটা বিজেপির এমপি, তাকে জিতা হলো, কিন্তু তাকে গ্রামের মানুষ বাকি অনেকেই ওকে এখনো পর্যন্ত চিনে নাই যেটা কোনটা আমাদের এমপি। বাকি যে কি বললো, যাইয়ে পুরুলিয়া জেলার নিয়ে দিল্লি যাইয়ে কিছু একটা কথা বললো, তা কিছু বলে নাই। তো আমরা এইবারে আমরা চাই আমাদের দীর্ঘদিনের একটা রাজনীতিবিদ, তার কয়েকবার মনে হয় 6-7 বার তো এমএলএ তার পরিবারে আসেইছে, তার রাজনীতি সম্বন্ধে জানা, সব কিছুই জানা আছে। আমরা এবারে শান্তিরাম মাহাতোকে এই আমাদের পুরুলিয়া লোকসভা ভোটে জিতাতে চাই। আর জিতবে কো, কারণ দিদির যে উন্নয়ন, এই দিদির উন্নয়নের এই তো একটা সৈনিক। একমাত্র আমাদের পশ্চিমবাংলায় মানুষ দিদির উন্নয়ন দেখেই সবাই তার সৈনিক হিসাবে কাজ করছে। তো শান্তিরাম মাহাতো ছিল দুবার মন্ত্রী, সেই মন্ত্রী হিসাবে অনেক কিছু কাজ হয়েছে। এই যে রাস্তাঘাট, মনে করুন এই যে চেক ড্যাম, জলের ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা, সেচের ব্যবস্থা, উনি সব করেছিলেন। এখনও যে আমাদের যেটা দিদির যে উন্নয়ন করে চলেছে, তার যে লক্ষ্য আমাদের পুরুলিয়ায়, পুরুলিয়ায় কেন পশ্চিমবাংলায় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দেখে যান, ছেলেদের স্কুল, খাবার দাবার, লেখাপড়ার প্যান্ট, জামা, জুতা, বাকি সমস্ত কিছুই আমাদের এই যে লক্ষ্মীর ভাণ্ডার 1000 টাকা করে হবে। যারা 1000 টাকা পাতেছিল তারা 1200 করে পাবে। এই যে আমাদের মা বোনদের উপর বাকি বৃদ্ধ ভাতা, বিধবা, এই সমস্তগুলা দিয়ে চলেছে। এবং আমাদের এই চাষিদের জন্যে দেখুন, ধান কাটার সময় দিচ্ছে 5000, আবার চাষ করার সময় দিচ্ছে 5000। এই যে বৎসরে 10,000 টাকা চাষিদের জন্যে, মানে সমস্ত দিক দিয়ে সমস্ত উন্নয়ন একমাত্র পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলায় কেন সারা ভারতবর্ষের নেত্রী একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। তার সৈনিক হিসাবে যারা এই যে আমাদের পার্টিটা করছে, দল করছে, কিন্তু তারা উন্নয়ন করবে, তাদের উপর লক্ষ্য থাকে দিদির। তার জন্য আমরা এবারে শান্তিরাম মাহাতোকে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা এই লোকসভায় চাই, দিদির হাত শক্ত করার জন্য।
কি নাম? কি নাম আপনার?
মনমোহন মাহাতো।
নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
আমি আমাদের নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতোকে।
কেন?
কেন আমাদের দীর্ঘদিনের যে একটা দাবি, বঞ্চনা হয়ে আছি আজ আমরা 75 বছর, তার জন্য যে রাজ্য সরকার কেন্দ্র সরকারকে অনেকবার বলা হয়েছে, আধার জাস্টিফিকেশন পাঠাবার জন্য কিছু রিকোয়েস্ট করা হয়েছে। মুখ্যমন্ত্রী আমাদের মঞ্চে অনেক রকম ভান্তাবাজি কথাবার্তাও বলেছে, কিন্তু তাতে আমাদের কোনো সফল হয়নি বা এখনও পর্যন্ত কোনো আশ্বাস পাওয়া যায়নি। এই জন্য আমরা বেছে নিয়েছি যে আমাদের এসটির দাবিতে বা অন্যান্য আবার আমাদের যে মূল দাবি আছে সেইগুলোর জন্য আমরা নির্দল প্রার্থীকেই মূল মন্ত্র অজিত প্রসাদ মাহাতোকেই মানে জয়ী করার প্রচার বা চেষ্টা চলছে।
আপনার নাম?
আমার নাম মুক্তিপদ মাহাতো।
লোকসভা নির্বাচনে কাকে দেখতে চান?
লোকসভা নির্বাচনে আমি অজিত মাহাতোকেই দেখতে চাই।
কেন?
উনি হচ্ছেন আমাদের সমাজের হর্তাকর্তা, উনি হচ্ছেন আমাদের সমাজের মূল খুঁটি, মূল মান্তা। উনি আমাদের সমাজকে ডহর দেখাচ্ছেন, দিশা দেখাচ্ছেন। ওনার হাত ধরে আমরা চলতে চাই, ওনাকে দেখতে চাই।
আপনার নাম?
আমার নাম অমূল্য মাহাতো।
লোকসভা নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
শান্তিরাম মাহাতোকে চাই।
কেন?
উন্নয়নের জন্য।
পুরুলিয়াতে কি উন্নয়ন করেছে?
পুরুলিয়াতে বহুত উন্নয়ন হয়েছে, মানুষের জনসভা, মানুষের অনেক কিছু ইয়া করেছে, উপকার করেছে, তার জন্য আমরা ওকে চাই।
কি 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 উপকার করেছে?
উপকার করেছে মানে মানুষের সেবা অনেক কিছু দিছে,
আপনাকে দিয়েছে।
মানুষের দূরীকরণ অনেক দূর করেছে। আমরা এটাই চাই যে আরও আমাদের বাংলা পশ্চিমবঙ্গ উন্নয়ন হোক, তার জন্যে আমাদের শান্তিরাম মাহাতোকে চাই।
আপনার নাম?
আমার নাম ভূগোল মাহাতো।
লোকসভা নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
অজিত মাহাতোকে।
কেন?
উনি আমাদের এই মানে সমাজের বা আমাদের পূর্ব পুরুষদের যে আমাদের নিয়ম নীতি রেওয়াজ যেভাবে চলে এসেছে সেইটাকে উনি তুলে ধরেছেন। আর আমাদের আদিম যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনার মধ্যে আমাদের সারনা ধর্মের নীতি নেগাচার এইগুলাকে উনি নতুন করে প্রতিষ্ঠা করছেন। তাই ওনাকে আমরা সকলেই ভগবানের মতো ভালোবাসি এবং ওকে আমরা এই ইলেকশনে উত্তীর্ণ করব মনে করছি।
আপনার নাম? দেখতে চান।
বৈদ্যনাথ মাহাতো।
এবার লোকসভা আমরা অজিত বাবুকে দিব। এই আমাদের সমাজের অনেক কাজ করছে, করবে। অন্য পার্টি টিএমসি বিজেপি কোনো আর ভরসা আমার পাচ্ছি না। 5 বছরে আর জ্যোতির্ময় আমাদের দেখাও দিল নাই। আর এই তো টিএমসি ধরো কোনো কাজ করছে নাই।
তাহলে
আর আমরা অজিত বাবুকে ভোট দিব।
আপনার নাম?
রামচরণ মাহাতো।
নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
লোকসভা নির্বাচনে আমাদের আদিবাসী কুর্মী সমাজের নির্দল প্রার্থী অজিত মাহাতোকে আমরা প্রমুখ হিসেবে দেখতে চাই।
কেন?
আমাদের আদিবাসী কুর্মী সমাজের ন্যায় ন্যায়চার এবং জাতিসত্তাকে বাঁচাবার জন্যেই আমরা নির্দল প্রার্থী অজিত মাহাতোকে আমরা ভোট দিতে চাই।
আপনার নাম?
দীনবন্ধু মাহাতো।
নির্বাচনে কাকে দেখতে চান?
আমি অজিত মাহাতোকে দেখতে চাই, কেননা ও পাঁচ লোকের সঙ্গে দাঁড়ায়, ও সবটাই ও মানে পাঁচ লোকের উপকারই করে। এই লড়াই ভিড়াই যাতে যত হয় ও যাতে শান্তি হয় সেটার জন্য ও লড়ছে সব সময়। আমাদের মানে সমাজের সব সমাজের জন্যেই ও মানে চেষ্টা করছে যাতে ভালো থাকে, ভালো হয় সেইটার জন্যে। যেমন মদ এই লেনদেন এগুলাও উপকার করছে, উঠাবার চেষ্টা করছে অবশ্যই, যদি পারে তো ঠিকই আছে। ওই জন্যে আমরা অজিত মাহাতোকেই ভালোবাসি।
আপনার নাম?
জিতেন মাহাতো।
শুনলেন চিতিডি গ্রামের মানুষের রায়। এই রায় ভোট।